খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হাওয়া অফিসের পূর্বাভাসই শেষ পর্যন্ত সত্যি হলো। এক ধাক্কায় পাঁচ ডিগ্রি সেলসিয়াসের পারদ পতন কলকাতায়। সপ্তাহান্তে ফিরল শীতের আমেজ, ফের কি জাঁকিয়ে শীত? আবহাওয়া দপ্তর বলছে সে গুড়ে বালি, নতুন সপ্তাহ থেকেই ফের চড়বে পারদ। পরের সপ্তাহে পাকাপাকিভাবে রাজ্য থেকে বিদায় নিতে পারে শীত। এদিন সকাল থেকে হালকা থেকে মাঝারি কুয়াশার ছবি দেখা গিয়েছে দক্ষিণবঙ্গের ছয় জেলায় এবং উত্তরবঙ্গের চার জেলাতে। বাকি জেলাতে খুব সকালের দিকে হালকা কুয়াশাও দেখা মিলেছে। কুয়াশা থাকলেও মোটের ওপর আপাতত শুষ্ক আবহাওয়াই থাকছে বাংলায়, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এর মধ্যেই আটই ফেব্রুয়ারি আবার ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে। বিক্ষিপ্তভাবে হালকা কুয়াশা থাকছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে। বাকি জেলাগুলিতে খুব সকালের দিকে হালকা কুয়াশা থাকতে পারে। উত্তরবঙ্গের চার জেলাতে এদিন হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা গিয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় কুয়াশা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরেও। বেশিরভাগ জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি পারদ। এদিন কলকাতা সর্বনিম্ন তাপমাত্রা নেমে দাঁড়ায় সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বিয়াল্লিশ থেকে বিরানব্বই শতাংশের মধ্যে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।